গাড়ি আমরা এখনো পাইনি, ইনশাল্লাহ পেন্ডিং চলছে, পেয়ে যাব। কিন্তু আমরা জানতাম না যে এই জায়গায় অবরোধ। মুন্সিগঞ্জ থেকে আসছি সতেরো জন, সবাই একসাথে ফাইসা গেছি। তো কেউ বলে নাই কি আমাদের, আমরা এদিকে এসেই জানতে পারছি যে এদিকে অবরোধ চলতেছে। রিসোর্টরাও আমাদের কোনো ইনফর্ম করে না, রিসোর্টের যে মানুষ।
যে অবরোধের বিষয়টা সেটা আমরা এখানে আইসা জানছি। তো আমরা যখন আমাদের রিসোর্ট বুকিং করছিলাম, তো সেখান থেকে আমাদের কোনোভাবে ইনফরমেশন দেওয়া হয় নাই। তো আমরা যখন বুকিং করছি, ইভেন এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট পেমেন্ট দেওয়া আছে এখানে। তো সকালে যখন ফোন দিলাম, বললো ট্যুরিস্ট নাকি যাওয়ার নির্দেশনা আছে তাদের থেকে বললো। এখন আমরা চাঁদের গাড়ির জন্য দাঁড়াইছি, এখন পেন্ডিং চলতেছে, এখন পর্যন্ত আমরা গাড়ি পাই নাই। তো এটাই।
আমরা আসছি সাজেকের উদ্দেশ্যে, আসছি প্রায় এখন দুই ঘন্টা হয়েছে আসছি। এখন কাউন্টারে যাইতেছি, বলতেছে ওনারা যে সাজেক যাইব না।
আমাদের খাগড়াছড়ি সাজেক কাউন্টার থেকে এখন পর্যন্ত কোনো গাড়ি ছেড়ে যায় নাই। যদি প্রশাসনের সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করে আমরা গাড়ি চাইতে ইচ্ছুক আছে। পর্যটকও মোটামুটি খাগড়াছড়িতে উপস্থিত ভালো আছে।
রোদের কারণে আমরা গাড়ির কষ্টই আছে, গাড়ি চলতেছে না, ব্রিজ টিরিজ সব ভেঙে ফেলছে, এখন যাইতে পারছে না সাজেকে।